আপনার কমিশনটা নিতে হবে আপনার বায়ারের কাছ থেকে, এবং বায়ারও এজেন্ট চুজ করতে হবে। আপনি এখন যেভাবে মনে করেন এক বায়ার থেকে এক এজেন্ট থেকে আরেক এজেন্টের মধ্যে চলে যাচ্ছেন বা MLS এর মধ্যে যাই আপনি ডাইরেক্টলি নিয়ে যাচ্ছেন, সেটা হবে না।
যিনি বিক্রি করতেন তিনি কমিশনটা মূলত দিতেন, আর এখন নতুন যে নিয়মটা আসতে যাচ্ছে সেটা হলো যিনি বাড়ি কিনবেন তাকে কমিশন দিতে হবে।
কারেক্ট। গুড থিং is যে টাকাটা আপনি দিবেন বা those are tax deductible, আপনি আপনার ট্যাক্স রিটার্নে সেটা ক্লেম করতে পারবেন, এটা as a fee that expense হিসাবে আপনি দেখাতে পারবেন।
টাকা পকেটে নিয়ে ঘুরছে, অনেকের সাধ্যের মধ্যে বাড়ি মিলছে না, তার সঙ্গে নতুন করে যোগ হচ্ছে আবার এই কমিশন।
জি জি,
আমরা দর্শকদের বলছিলাম বেশ আগ্রহ তৈরি হচ্ছে যে আগস্টে নতুন নিয়ম, আগস্টে নতুন নিয়ম। দীর্ঘদিন ধরে এক ধরনের রিয়েলটর হিসেবে আপনারা এক ধরনের নিয়মের সাথে পরিচিত, দর্শকরা পরিচিত, কিংবা যারা বাড়ি বেচা কেনা করছেন তারাও পরিচিত। নতুন আসলে কি নিয়ম আসছে?
আসলে একটা টোটালি একটা নিউ কনসেপ্ট। এতদিন মনে করেন যারা ট্রেডিশনাল যারা বাইং সেলিং করতেছিল, যে প্রপার্টি ওনাররাই সাধারণত ব্রোকারদের কম্পেনসেশন দিয়ে থাকেন, যেটাই হোক 3% হোক 4% হোক বা 2% হোক, এটা একটা অ্যাঙ্গেলে হ্যাঁ একটা কমিশন থাকে বেসড অন, কারণ Real Estate এজেন্ট বিক্রি করার পরেই যেটা আসে ওটাই রিয়েল আর্নিং, অন্য কোনো আর্নিং নাই।
কমিশন থাকে।
অনেকে হয়তো মনে করে যে বাড়ির লিস্টিং করলেই এটা মনে করেন একটা আর্নিং হয়ে গেল, বাট সেটা না। As long as it's not executed properly done, মানে সোল্ড না হওয়া পর্যন্ত কোনো কমিশন এজেন্টরা পেয়ে থাকেন না। তো এখন যারা এই লাইনে আছেন, আমার বিজ্ঞ ভাইয়েরা অনেক অনেক Real Estate এজেন্ট আছেন, যারা আসতেছেন, তাদের উপর অনুযায়ী বলতেছি এই অগস্ট মাস থেকে এটা বিরাট চেঞ্জ আসতেছে Real Estate ট্রানজাকশনে। কারণ আপনার কমিশনটা নিতে হবে আপনার বায়ারের কাছ থেকে, এবং বায়ারও এজেন্ট চুজ করতে হবে। আপনি এখন যেভাবে মনে করেন এক বায়ার থেকে এক এজেন্ট থেকে আরেক এজেন্টের মধ্যে চলে যাচ্ছেন বা MLS এর মধ্যে যাই আপনি ডাইরেক্টলি নিয়ে যাচ্ছেন, সেটা হবে না। আপনি you have to list with somebody, some এজেন্টের সাথে, ওনার ABCD যেই হোক আপনি একজন চুজ করতে হবে।
okay
এবং যদি সেই 3%-এ আপনি যদি এগ্রিমেন্ট হন এবং সে যদি বাড়ি নাও দিতে পারে, অন্য তাকে বাদ দিয়ে মনে করে 3 মাসের এগ্রিমেন্ট 4 মাসের এগ্রিমেন্ট, যেভাবে একটা কন্ট্রাক্ট আছে, যদি কন্ট্রাক্টকে আপনি অনার না করেন, অন্য কোনো এজেন্ট থেকে আপনি প্রপার্টিটা নেন, তখন এই যে 3% 4% আপনি এগ্রিমেন্ট আছেন সেটা কিন্তু ওই এজেন্টকে দিতে হবে।
ওকে,
সো এটা একটা ব্র্যান্ড নিউ কনসেপ্ট। যারা কিনবেন মনে করেন যদি আপনার বাড়ির দাম $1 মিলিয়ন হয়, তাহলে আরও 30,000 আপনার এক্সট্রা আপনাকে গুনতে হবে বাড়ি কেনার ব্যাপারে অ্যাজ এন ফি হিসাবে।
এজেন্ট ফি হিসেবে, এজেন্ট কমিশন হিসেবে।
সো এটা
তার মানে একটু পরিষ্কার হয়ে নিচ্ছি আপনার কাছ থেকে, বিষয়টা হলো আগে আমরা দেখতাম যখন বাড়ি বেচা কেনা হতো তখন একদিকে ক্রেতা একদিকে বিক্রেতা, যিনি বিক্রি করতেন তিনি কমিশনটা মূলত দিতেন।
জি জি কারেক্ট,
আর এখন নতুন যে নিয়মটা আসতে যাচ্ছে সেটা হলো যিনি বাড়ি কিনবেন তাকে কমিশন দিতে হবে।
জি
আমরা আগে আমাদের এই শো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বলতাম যে যিনি বাড়ি কিনবেন অবশ্যই আপনি একজন রিয়েলটরের সহযোগিতা নেবেন, কারণ রিয়েলটর তার জন্য ফ্রি ছিল, তাকে কোনো এটার জন্য কমিশন কিংবা payment করতে হতো না।
জি
এখন ক্রেতাকে এই payment টা করতে হবে, বিক্রেতাকে কি করতে হবে?
জি না, বিক্রি করতে হবে না। সো না, so it's a good time for seller.
বিক্রেতাকে করতে হবে না।
আগে যেটা এটা রিভার্সাল অফ মনে করেন ট্রানজাকশন, যেটা আগে সেলাররা এই এক্সপেন্সটা বহন করতেন, এখন বায়ার এটা করতে পারেন।
হুম হুম
বাট গুড থিং is যে টাকাটা আপনি দিবেন বা those are tax deductible, আপনি আপনার ট্যাক্স রিটার্নে সেটা ক্লেম করতে পারবেন, এটা as a fee that expense হিসাবে আপনি দেখাতে পারবেন, বা ক্লোজিং কস্টের মধ্যে যেটা আসবে ওটার মধ্যে আপনি দেখাতে পারেন। বছরের শেষে যখন আপনি ট্যাক্স রিটার্ন করবেন সেই টাকাটা গভর্নমেন্ট আপনাকে ক্রেডিট দিয়ে দিবে।
তখন আপনি সেটা দেখাতে পারবেন। ওকে ওকে, তো
সো মানে ভয় পাওয়ার কিছু নাই, জাস্ট
মানে সবকিছু তো আসলে ভালো মন্দ আছে, আমরা সে ভালো মন্দের মধ্যে যাব।
যে ভালো মন্দ সাইডটা আছে, বুঝছেন, কারণ এতদিন সেলাররা দিয়ে যাচ্ছিল, এখন বায়াররা দিবে।
জি।
তো ওদের মানে কনসেপ্টটা হলো যে কেউ যদি মিলিয়ন ডলার দিতে পারে, আরো 3% 4% অ্যাড দেওয়ার সেটা ক্ষমতা নিশ্চয়ই সেই।
হুম হুম কিন্তু এটা তো আবার এটাও ঠিক যে ক্রেতার জন্য এমনিতেই বাড়ির দাম অনেক বেড়ে গেছে, যিনি বিক্রেতা তিনি হয়তো কমে কিনেছেন, তিনি অনেক বেশিতে বিক্রি করছেন, তার পক্ষে হয়তো এই কমিশনটা দেয়া খুব বড় কিছু ছিল না, কারণ তিনি টাকা পাচ্ছিলেন, সেখান থেকে একটা অংশ তিনি নিচ্ছেন।
জি জি জি, বড় বড় কিছু না, জি পাচ্ছেন, জি
আর যিনি ক্রেতা তিনি তো এমনিতেই অনেক বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে, বাড়ি পাওয়া যাচ্ছে না, টাকা পকেটে নিয়ে ঘুরছে, অনেকের সাধ্যের মধ্যে বাড়ি মিলছে না, তার সঙ্গে নতুন করে যোগ হচ্ছে আবার এই কমিশন।
জি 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 কমিশনটা এটা বিরাট একটা ফ্যাক্টর হতে পারে। It's remain to be seen যে কি হবে না হবে, বাট এদের যে Real estate ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের ধারণা যে 30% Real estate এজেন্টরা এই বিজনেস থেকে আউট হয়ে যাবেন।
আচ্ছা, তার মানে ইভেন Real estate বিজনেস যারা করছেন তাদের জন্য এটা অনেক।
এটা যারা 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 এই লাইনে যুক্ত আছেন, কারণ ওই আপনার যদি পেপার যদি সাইন আউট না হয়, আপনার মনে করেন আপনি আমার ক্লায়েন্ট, আপনি যদি আমার সাথে সাইন না করেন, then the commission is not guaranteed anymore.
হুম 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 Okay.
তো ওইভাবে আপনাদের আগাতে হবে।
আবার সাইন করলে আমি ক্লায়েন্ট হিসেবে আপনার সাথে, আপনি রিয়েলটর, আপনার সাথে আমি সাইন করলাম এজ এ ক্রেতা, কিন্তু আপনি আমাকে আমার পছন্দের মতো আমার বাজেটের মতো বাড়ি দিতে পারছেন না, তখন কি হবে?
জি, যতক্ষণ পর্যন্ত না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত তার সাথেই থাকতে হবে। একটা কন্ট্রাক্টে যাবেন 3 মাস।
মানে কোনো নির্দিষ্ট সময় নেই যে এই সময়ের পরে আমি ক্যান্সেল করব আপনাকে?
হ্যাঁ, আপনি যদি ক্যান্সেল করতে চান একটা টাইম ফ্রেম নেবেন, 3 মাস আপনার সাথে আমার সাথে আপনি কাজ করবেন, 3 মাসের মধ্যে যদি আমি না দিতে পারি কন্ট্রাক্ট is void.
হুম হুম
যেভাবে বাড়ির সেলার যেভাবে আমাদেরকে লিস্টিং যেগুলো দিত, কিন্তু ওটা তো আনলিমিটেড টাইম দিত না, একটা টাইম ফ্রেম 4 মাস দিবে, 3 মাস দিবে, 6 মাসের মধ্যে এটা ওই প্রপার্টিটা আনলোড করতে হবে, ওই দিস টাইমের মধ্যে আপনার সেল করতে হবে।
হুম হুম
অনেক এজেন্ট দেখা গেছে যে বাড়ির লিস্টিং ঠিকই পেয়েছে, but he sitting home idle, হ্যাঁ, ওটা নিয়ে নাড়াচাড়া করতেছে না, মুভমেন্ট করতেছে না।
হুম হুম
এটার জন্য মার্কেটিং করতে হয়, আপনার MLS এ দিতে হয়। অনেকগুলো স্টেপ আছে যেগুলো বাড়ি বিক্রি, you have to try. দেখা যাচ্ছে যে আনসোল্ড প্রপার্টি যেভাবে বিক্রি হচ্ছে, সেভাবে কিন্তু অনেক আনসোল্ড প্রপার্টিও কিন্তু রয়ে যাচ্ছে এভরি এভরি মান্থ MLS।
ওকে, কিন্তু আমি যতদূর জানি যে এই কন্ট্রাক্টের বিষয়টা তো আগেও ছিল, আগেও তো ক্রেতা কিংবা বিক্রেতাকে একজন এজেন্টের সাথে একটা কন্ট্রাক্টে যেতেই হতো।
হ্যাঁ, ওইটা ম্যান্ডেটরি ছিল না। অনেকেই মনে করেন আমাদের যে কমন প্র্যাকটিস আমাদের কমিউনিটিতে খুব কম আমরা কাউকে আমাদের সাইন আপ করেছি, যদিও আমাদের করা উচিত ছিল বা ডুজ অ্যান্ড don't যেগুলো আমাদেরকে শেখানো হয়ে থাকে real estate ট্রানজাকশনে, বাট আমরা সেগুলো যেহেতু কমিউনিটি বেস, আমরা কেউ এতটুকু ফলো করি না এবং সেই জন্য দেখা যাচ্ছে আজকে আমার সাথে, এক সপ্তাহ আমার সাথে বাড়ি দেখছেন, কালকে আরেকজনের সাথে দেখছেন।
হুম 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 হুম
So whatever they which property they like, they move on. আমাদের তখন কিছু করার নাই, করার থাকেও না। বাট এখন গুড সাইড হইলো যে আপনি যার সাথে কাজ করবেন, you know this client you working with 3-4 months, আপনার একটা টাইম ফ্রেম আছে, টাইমের মধ্যে আপনাকে খুঁজে বের করে দিতে হবে, বা যে কিনবেন সেও জেনে শুনেই আসতেছে যে আমার এত টাকা বাজেট এবং এত টাকা আমার দিতে হবে।
হুম।
বেসিক্যালি একটা গেম প্ল্যান রেডি করেই আপনি সাইন আপ করবেন।
এবং এজেন্টেরও একটা চেষ্টা থাকবে যে আমি তো আসলে বিক্রি ওনাকে একটা বাড়ি কিনে দিতে পারলেই তো আমি কমিশনটা পাবো,
এজেন্টের একটা চেষ্টা থাকবে, হ্যাঁ, ওনার বেসড অন কমিশন। ওটা তো ঘরে বসে বসে তো হবে না, you have to really work hard. So এই জন্য যারা রিয়েলিস্টিক ইন্ডাস্ট্রি এক্সপার্ট আছেন যারা, তারা মনে করতেছেন যে about 30% real estate agent just will be vanish, হারিয়ে যাবে, হারিয়ে যাবে এবং নতুন Real estate এজেন্ট আসার সম্ভাবনা কম, কারণ এটা সার্ভাইভেবিলিটি ব্যাপার আছে একটা।
হারিয়ে যাবে হয়তো, তাদের হয়তো জব থাক।
আপনি যদি প্রফেশন নেন, কমিশন ক্লায়েন্টদের কাছে, বায়ারের কাছ থেকে নেওয়াটা হবে ভেরি ডিফিকাল্ট, কারণ অ্যাজ is আপনি যেটা মেনশন করছেন যে হাই প্রাইস, হাই সিচুয়েশন, এতটুকু দেওয়ার পরে এডিশনাল আরো 3-4% অনেকের হয়তো ইচ্ছা থাকলেও দেওয়ার ইচ্ছা হবে না বা এফোর্ড করতে পারবে না।
হুম হুম হুম।
সে ইস্যু।
আবার অনেকে হয়তো সাব এজেন্ট হিসেবে কাজ করতেন, আপনার যারা প্রফেশনাল রিয়েলটর আছেন তাদেরই হয়তো সহযোগী হিসেবে অনেকে কাজ করতেন। কোন একটা বাড়ি যদি তিনি বিক্রির ব্যবস্থা করে দিতে পারতেন কিংবা খবর এনে দিতে পারতেন, তিনি হয়তো কিছু কমিশন পেতেন, সেটাও থাকবে না।
জি, হ্যাঁ, যেগুলা মনে করেন যেগুলো মনে করেন অফ the book যেগুলো থাকে, ওইগুলো তো আমাদের কিছু করার নাই। এগুলো ছিল আগে, এখনো থাকবে, ফিউচারও থাকবে, অফ the book যেগুলো ট্রানজাকশন হয়ে থাকে। বাট যারা লাইসেন্স যারা নিয়ে Real estate ট্রানজাকশন করে থাকেন, ব্যবসা করে থাকেন বা কাজ করে থাকেন, এই লাইনের যারা প্রফেশনাল যারা, তাদের জন্য ডিফিকাল্ট হবে। It's gonna be easy, but we have to get stronger. মানে যারা আমরা এই ব্যবসাতে আছি, আমাদেরকেও সময় অনুযায়ী আমাদেরকে স্ট্রঙ্গার হতে হবে, আমাদের অ্যাডাপ্টেবিলিটিতে আনতে হবে, আমাদের চেঞ্জ যেটা আসতেছে সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং ক্লায়েন্টদেরকে বোঝাতে হবে there is no other option, you wanna buy this house, you have to choose an agent. হ্যাঁ, 3 মাস হোক আর 6 মাস হোক আর এক বছর, যে কেউ আপনার সাথে 3 মাস কাজ করলে সে আপনাকে বুঝে যাবে আপনি কি চাচ্ছেন না চাচ্ছেন। তখন আপনিও চাবেন না যে একজনের সাথে 3 মাস কাজ করার পরে আরেকজনের সাথে আপনি যে কাজ করবেন। সো বেসিকলি আপনার একজন এজেন্টের, জেনুইন একজন প্রফেশনাল এজেন্টের।
তাহলে কি মানে এই নতুন নিয়মে কি এজেন্টদেরই একটু সুবিধাটা বেশি হচ্ছে? কারণ আরেকজন হয়তো কোনো একজন ক্রেতা কিংবা বিক্রেতা আপনাকে চয়েস নাই করতে পারতো হয়তো কাজ করতে গিয়ে।
হ্যাঁ, একটা সুবিধা অসুবিধা মনে করেন এখন, হ্যাঁ, এখন আগের যে সুবিধাটা ছিল যে আমরা জানতাম আমরা কত কমিশন পাচ্ছি, হ্যাঁ, অলরেডি ডিসাইডেড, হ্যাঁ, ওই সেলার সেটা দিবে, বা এমএলএস থেকেও আমাদের লেখা থাকতো 2% পাবেন, 1% পাবেন, whatever, 1.5%। আমার যদি লিস্টিং থাকে, আমি যখন এমএলএসে দিব তখন একটা কমিশন আমি আমার শেয়ার করতে হবে, বুঝছেন? কারণ এমএলএসে যাওয়া হলো মানে হলো যে একসাথে 10,000 এজেন্টের কাছে আপনি সেই ইনফরমেশনটা শেয়ার করতেছেন, ভাইস ভার্সা, ওর লিস্টিং আমি পাচ্ছি, আমার লিস্টিং সে পাচ্ছে। এখন যেটা হবে, এমএলএস থাকবে কিন্তু কোনো কমিশন থাকবে না। আপনি হয়তো লিস্টিং এজেন্ট থাকতে পারেন, বাট কমিশনটা কিন্তু আমার
মানে ক্রেতার সাথে আপনি এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হবে,
আন্ডারস্ট্যান্ডিং করে যা আসবে আমার, সেটা আমার ইয়ের কাছ থেকে নিতে হবে, ক্রেতার কাছ থেকে নিতে হবে।
ক্রেতার কাছ থেকে নিতে হবে।
তো এটা মনে করেন it's a tough issue. সবাই
সো তার মানে একটু কঠিন হয়ে যাচ্ছে, তবে বিরাট কঠিন হয়ে যাচ্ছে আপনাদের জন্য এবং ক্রেতার জন্য নিঃসন্দেহে এটা একটা চাপ তৈরি করবে।
একটু কঠিন না, বিরাট বিরাট একটা কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার অফকোর্স।
আমি একটু আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানি, সেটা হলো আগে আমরা যেটা দেখতাম যে ক্রেতা একজন আলাদা এজেন্ট নিচ্ছেন, বিক্রেতা একজন আলাদা এজেন্ট নিচ্ছেন। এখন যিনি বিক্রেতার এজেন্ট হিসেবে কাজ করবেন তিনি কি পাবেন?
জি, তিনি কিছু পাবেন না।
নাকি তিনি যিনি ক্রেতার এজেন্ট তার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসবেন যে আপনি আমাকে কি দেবেন?
এই জন্য যারা Real estate এজেন্ট আছেন তাদেরকে লিস্টিংটা নিতে হবে। লিস্টিং আরো মনে করেন অ্যাজ is আমাদের জব হার্ড ছিল, বাট এখন বি হার্ডার। এই জন্য মানে এই জন্য এরা প্রেডিক্ট করতেছে 30% to 40% real estate agent will be gone from this business.
জি, যেটা অনেক বড় আশঙ্কার কথা, কারণ আমাদের বাংলাদেশি কমিউনিটি অনেকে হয়তো রিয়েলটর হিসেবে নিজেদের ক্যারিয়ারটাকে বেছে নিয়েছেন, সামনের দিনগুলোতে তিনি হয়তো আরো বেশি ব্যবসা বাড়ানোর কথা ভাবছিলেন, তাকে হয়তো এখন একটা টাফ চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হবে।
জি, বেছে নিয়েছেন, জি, অ্যাবসলিউট,
তবে নিশ্চয়ই এই সুখবরটাও আপনি দেবেন যারা পেশাদার, যারা দক্ষতার সঙ্গে কাজ করে, যাদের এই সেক্টরে অনেক স্কিল এবং খুব বেশি আপনি যেটা বলছিলেন যে আইডিয়াল সময় কাটাচ্ছে, হয়তো একটা এজেন্ট হিসেবে কারোর সাথে কন্ট্যাক্টে গিয়ে বাসায় শুয়ে সময় কাটাচ্ছিল, সেটা হয়তো করেন না, তারা ঠিকই টিকে থাকবেন।
জি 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 না, জি, যা স্কিলটা it will come to play. আপনি কতটুকু গুড Real estate এজেন্ট, কতটুকু গুড রিয়েলেটার, কতটুকু আপনার capacity, now time to prove. এখন যারা রিয়েল রিয়েলেটার, যারা যারা বাড়ি নিয়ে চিন্তা ভাবনা করেন, যে কনসেপ্টটা বুঝেন যে কি করতে হবে না করতে হবে, then this is the time to prove. এখন যারা সার্ভাইভ করবেন, they are the real estate agent, real estate realtor, যাই বলেন।
ওকে, টোটাল এই সেক্টরের কি অবস্থা? কারণ হলো আমরা যা অনেক দিন ধরে শুনে আসছিলাম, আপনারাও বলছিলেন আমাদের এই শোতে এসে নির্বাচনের টাইম ঘনিয়ে আসছে, হয়তো ইন্টারেস্ট রেটটা কমে আসতে পারে, কিন্তু এখন পর্যন্ত সেরকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
জি, জি জি, সম্ভাবনা নাই, সম্ভাবনা নাই। এবং আমার মনে হয় এটা ইলেকশন যাবে, ইলেকশন যাওয়ার পরে হয়তো আগামী বছর নাগাদ আমরা হয়তো কোনো চেঞ্জেস যদি হয়ে থাকে, সাম চেঞ্জেস আমরা এই বছর আশা করতে পারি না, আগামী বছর নেক্সট সামার আমরা আশা করতে পারি।
মানে এবছর আশা ছেড়ে দিচ্ছেন কেন?
ছেড়ে দিচ্ছি বিভিন্ন কারণ, ইনফ্লেশনটা এখনও তো মানে ওইভাবে কন্ট্রোল হয় নাই এবং কেউ এখন রিস্ক নিতে যাবে না, যেই পার্টি আসুক সবাই চাইবে যে যেভাবে চলতেছে চলুক, একটু আর একটু দেখি। তো এটা আমার ব্যক্তিগত মতামত, আমি কারো
বুঝতে পারছি, মানে মার্কেটে বাড়ি ছাড়বেই না অনেকে।
অনেকেই ছাড়বে না বা ছাড়তেছে না, যেগুলো আছে ইনভেন্টরিগুলো কিন্তু কম। অন্যান্য স্টেটের হয়তো ফ্লোরিডা, সাউথ যেগুলো, টেক্সাস, ওইগুলোতেও হয়তো ডিফারেন্ট কাহিনী, বাট আমাদের এই যে new york স্টেটের যেগুলা বা এই যে ট্রাই স্টেট এরিয়ার যেগুলা, এগুলো খুব একটা কিন্তু চেঞ্জ হচ্ছে না।
হুম হুম হুম
But then again it remains to be seen.
Okay, এখানে ফার্স্ট টাইম হোম বায়ার যারা, তাদের জন্য অনেক সুখবর থাকে বিভিন্ন সময়, তাদের loan পেতে সুবিধা থেকে শুরু করে নানা সুবিধা তো তারা পেয়ে থাকে, সে সম্পর্কে একটু জানবো এবং তারপর আমরা শেষ করব।
জি জি, আমার একজন ক্লায়েন্ট রিসেন্টলি উনি ব্রঙ্কসে একটা প্রপার্টি কিনেছেন। তো ওনার ফার্স্ট টাইম উনি ওনার মেয়ে দুজনেই লোনের মধ্যে আছেন এবং উনি প্রায় $30,000 first time home buyer হিসেবে ওই ক্রেডিটটা উনি পেয়েছেন। তো
কোনো ক্রাইটেরিয়া পেয়েছেন নাকি নর্মালি পেয়েছেন?
বুঝিনি? জি,
কোনো ক্রাইটেরিয়া ছিল তার যে পাওয়ার জন্য?
এটা ফার্স্ট টাইম হোম বায়ার।
ওকে,
তো আপনি যারা এই শো দেখতেছেন বা আপনাদের ভিউয়ার যারা এই TBN এর সাথে যুক্ত আছেন, তারা মর্গেজ ব্রোকারের সাথে বলবেন যে ফার্স্ট টাইম হোম বায়ার হিসাবে ওনারা কতটুকু ক্রেডিট পাবেন। এটা কিন্তু সবার জন্য applicable, first time home as a home buyer. তো আপনি এই সুযোগটা নেবেন। আপনি মেনশন করতে হবে যারা অভিজ্ঞ মর্গেজ ব্রোকার আছেন তারা they knows all the products কি আছে না আছে, এবং যারা ভেটারেন্স আছেন, যারা এই আর্ম ফোর্সেস আছে, 4 জুলাই আমাদের আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে আসতেছে, এবং যারা ভেটারেন তাদের জন্য অনেকগুলো প্রোগ্রাম আছে।
ইন্ডিপেন্ডেন্স ডে। হুম হুম
ওনারা এখন যদি ইন্টারেস্ট 6% হয়, ওনারা 2%-এ ওনারা বাড়ি কিনতে পারবে। ওনাদের down payment zero down payment program ওনারা গভর্নমেন্ট, ফেডারেল গভর্নমেন্ট সেটা দিয়ে থাকে। তো অনেকগুলো ভেটারেন্স আছে যারা পুলিশে আছেন, টিচার্স ইউনিয়ন যারা আছেন বা সিটি স্টেট এমপ্লয়ি যারা আছেন, তারা অনেক কিন্তু বেনিফিটের বেনিফিশিয়ারি। ওনারা যখন মর্গেজ ব্রোকারের সাথে কথা বলবেন বা এক্সপিরিয়েন্স Real এস্টেটের কথা বলবেন, সেটা অনেকেই জানেন না যে ওনারা এইগুলো এন্টাইটেল কিনা।
ওকে, এটা তো এক ধরনের এজেন্টেরই দায়িত্ব তার কাছ থেকে জেনে নেয়, কারণ তার তো তিনি ফার্স্ট টাইম হোম বায়ার, মানে তিনি প্রথম বাড়ি কিনছেন, তার কোনো অভিজ্ঞতা নেই।
তো হ্যাঁ হ্যাঁ, প্রবলেমটা হলো যে আমাদের যে ইন্টারনেটের যুগ, তো ফোনে চাপ দিয়ে আমরা চলো জিলোতে দেখে ফেলি। জিলো কিন্তু ওই বাড়িটা দেখাচ্ছে, বাড়ি কিনতে গেলে যেগুলো যে আনুষঙ্গিক যে যে জিনিসগুলো আসে, এই জন্য আপনার একজন Real estate এজেন্টের সাথে কথা বলা দরকার, বুঝছেন? আমরা স্কিপ করে ফেলি বা আমাদের
আর এখন তো নতুন নিয়মে কোনো সুযোগই নেই, তাকে এড়িয়ে যাওয়ারই কোনো সুযোগ নেই,
আর সুযোগই নাই, আপনার সুযোগই নাই, আপনি কথাই বলতে হবে এবং every step of the way আপনার একজন এজেন্টের আপনার।
এজেন্টের দরকার হবে। যেটি পরামর্শটি আমরা আগে এই শোতে বিভিন্ন সময় দিয়েছি যে যখনই আপনি এত বড় একটা বিনিয়োগ করবেন, অর্থাৎ বাড়ি কেনাটাকে আমরা সবচেয়ে বড় বিনিয়োগ হিসেবে দেখে থাকি, যখনই এটি করবেন অবশ্যই পেশাদারিত্বের সঙ্গে একজন রিয়েলটরের সঙ্গে কথা বলে এটি করবেন। এবং আমাদের আজকের অতিথি বেটার হোমস রিয়েলটির লাইসেন্স রিয়েলটর আসিফ এ চৌধুরী আপনাদের সেই তথ্যগুলো জানাচ্ছিলেন আগামী দিনগুলোতে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে এই সেক্টরে, এবং নিশ্চয়ই এই নতুন নতুন পরিবর্তনের মধ্য দিয়েই এই সেক্টরটি যাবে এবং যারা নতুন করে বাড়ি কিনবেন তারা নিজেদেরকে ওইভাবেই আপ টু ডেট রাখবেন। অনেক ধন্যবাদ।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।